এক বছরের মধ্যে পাহাড় সম সম্পদ ও বিত্ত বৈভব, গুরুপদ যে কিডনি পাচার চক্রের চাই মানতে পারছেন না পরিবার প্রতিবেশীরা। ভোজবাজির মতোই উত্থান এলাকার ছেলে গুরুপদ জানা ওরফে অমিতের। বছর খানেকের মধ্যেই ইটাবেড়িয়া বাজারে তিনতলা বাড়ি আর বেশ কয়েকটি জমির মালিক। ক্লাবের অনুষ্ঠান কিংবা পুজো পার্বণে তার কাছে হাত পাতলেই মিলত পাঁচ দশ হাজার টাকা। একটি সাধারণ পরিবারের ছেলে রাতারাতি এই আঙুল ফুলে কলাগাছ হওয়ার ঘটনায় এলাকার মানুষ বিস্মিত হলেও খুঁজে পায়নি হঠাৎ বড়লোক হয়ে ওঠার উৎস।
রাতারাতি খুব বড়লোক হয়ে যাচ্ছিলো, মানে অনেক জায়গা কিনছিল। আমাদের এখানে পাশে ইটেবেড়িয়া মার্কেট আছে, ওখানে রিসেন্ট যেটা শুনেছিলাম প্রায় এক দেড় কোটি টাকা দিয়ে একটা জায়গা কিনেছে। তারপরে অন্যান্য বিভিন্ন জায়গায় জায়গাও কিনছিল পরপর। তো আমাদের একটা সাধারণ মানুষ হিসাবে একটা সন্দেহ হওয়া উচিত বা হচ্ছিলো যে এতগুলো জায়গা কিছু করে না, এত কোটি কোটি টাকা কোথা থেকে আসছে? তো এটাই শুনছিলাম। তো আমাদের একটা সন্দেহ ছিল কিছু একটা হয়তো খারাপ কিছু কাজের সঙ্গে যুক্ত আছে, কিন্তু এভাবে যে কিডনি পাচার যেটা শোনা যাচ্ছে, জানি না পুরো ডিটেলসটা, সবার কাছ থেকে যেটা শুনছি, মানে লোকের মুখে যেটা গুজব উঠছে এখন যে কিডনি পাচার সঙ্গে যুক্ত ছিল, তো এটা তো খুবই গুরুতর অন্যায়। তো আমরা তো এটা ও শাস্তি হওয়া উচিত, আমরা শাস্তি চাই,
আহ, যদি অন্যায় করে তাহলে অন্যায় করলে শাস্তি চাই, বাড়ির ছেলে তো জেলে।
অবশ্যই শাস্তি চাই, অবশ্যই। কিডনি পাচারের মতো একটা গুরুতর কাজ, কোথায় কি কার কিডনি বিক্রি করছে, কত মানুষ মারা গেছে সেটা তো আমরা জানি না। এই জন্য
আবার একবার নামটা বলুন।
আমার নাম শুভজিৎ মাইতি।
প্রশ্ন করলে ক্লাস তিন অবধি পড়া ছেলেটির জবাব ছিল, ভালো চাকরি পেয়েছি। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে কিডনি পাচার চক্রের পাণ্ডা হিসেবে সেই গুরুপদ জানার গ্রেপ্তার হওয়ার খবর জানতে পেরে চক্ষু চড়কগাছ ভগবানপুর দুই ব্লকের ইটাবেড়িয়া অঞ্চলের মানিকজোর এলাকার বাসিন্দাদের। এই যে তাদেরই এলাকার ছেলে অশোকনগর থানার পুলিশের হাতে মঙ্গলবার ধরা পড়েছেন গুরুপদ জানা সহ কিডনি পাচার চক্রের তিনজন। তাদের মধ্যে গুরুপদই চক্রের চাই বলে জানা গেছে। ধারের টাকা শোধ করতে না পারা একের পর এক মানুষকে কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়ে কিডনি বেচতে বাধ্য করা হতো বলে অভিযোগে প্রকাশ। যদিও ছেলে এই অপরাধের সঙ্গে যুক্ততা মানতেই পারছেন না গুরুপদর বৃদ্ধা মা সিন্ধুবালা জানা।
বাবু কি কাজ, কলকাতায় কাজ করতেন, কি কাজ করে আমি কিছু জানি না।
হুম। কি জানেন?
না।
বাড়ি আসতো?
হ্যাঁ,
বাড়ি এসে কি করতো, মানে কি বলতো না কিছু?
এ বাড়িতে এই মাঠে টাঠে কাজ করতো যখন
আহ, কতদিন ধরে আছে কলকাতা?
মাধ্যমিক দেওয়ার পর যাইছে কাজ করতে। কত বছর অত তো আমি বাবু হিসাব মূর্খ লোক, অত আমি হিসাব করতে জানি না।
ও, তো বাড়িতে বলতো না যে কি কাজ করতো টরতো?
না বাবু, কিছু বলেনি।
বাড়িতে আপনার আর কে কে আছে?
বাড়িতে বৌমা ছিল, বৌমা ওখান থেকে পড়ে যায়, পা ভাঙি তেন হসপিটালকে দেখ ব্যান্ডেজ করে দিচ্ছে, ব্যান্ডেজ করে দেওয়ার পর তার বাপের দরকে গেছে।
হুম। আপনার ছেলেকে তো অ্যারেস্ট করেছে জানেন, এ, তাহলে অ্যারেস্টটা কি সত্যি মনে করছেন যে ও দোষ করেছে?
কি করছে নাই করছে বাবা, আমি কি সামনে চোখে কি কি দেখছি তো।
দোষ দোষ যদি করে কেউ শাস্তি পাওয়া উচিত, আর ওই দোষ করে আহ, তাহলে কি অ্যারেস্ট করা উচিত? কি বলবেন বলুন, আপনি মা তো বলুন।
আমি কি করবো বাবা,
তিনি বলেন, ছেলে কলকাতায় থাকে, ভালো কাজ করে, তার বাইরে কিছুই জানি না। তার অনুমান, ছেলেকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। মা ছাড়াও গ্রামের বাড়িতে থাকেন অমিতের স্ত্রী ও নাবালক মেয়ে এবং ছেলে। পৃথক সংসার দাদার। বুধবার ভূপতিনগর থানার পুলিশ ফোন করার পর বাড়ির লোকজন জানতে পারেন গুরুপদের অপরাধের কথা। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় কারোর সঙ্গে খারাপ সম্পর্ক ছিল না অমিতের। পনেরো থেকে ষোলো বছর বয়স থেকে বাড়ির বাইরে থাকে, মাসও দু একবার বাড়ি আসতো। আগে অত্যন্ত সাধারণ জীবনযাপন করত। পাহাড় সম সম্পদ ও বৃত্তের বৈভব প্রকাশ পেয়েছিল বছর খানেক হলো। গুরুপদের বাড়ির অদূরে বাড়ি এক যুবকের। তিনি বলেন, উনি আমার চেয়ে বয়সে বড়, ছোট থেকেই চিনতাম, খুব কম বয়স থেকে বাড়ির বাইরে থাকতেন। উনি যে এরকম কার্যকলাপের সঙ্গে যুক্ততা ভাবতেই পারছি না। তবে ওর আচমকা বড়লোক হয়ে ওঠা দেখে মনে হয়েছিল নিশ্চয়ই কিছু ব্যাপার রয়েছে। এখন স্পষ্ট ওই অন্ধকার দিক।
নাম প্রণব মাইতি।
আপনার বাড়ি তো বাড়ির কাছেই যেখানে গুরুপদ জানা, তিনি কিডনি পাচার চক্রে নাকি অ্যারেস্ট হয়েছে, যেটা মানে শোনা- শুনছেন আপনি।
আচ্ছা, কিন্তু আপনার কাছ থেকেই শুনলাম।
ছেলেটা কীরকম, কেমন কি ওদের অবস্থা?
আমি কিছু বলতে পারবো না। মোটামুটি ও তো জমি জায়গা টায়গা প্রচুর কিনেছে টিনেছে, এই পর্যন্ত জানি। প্রচুর টাকার সম্পত্তি করেছে, প্রচুর টাকার সম্পত্তি করেছে।
প্রচুর টাকা সম্পদ। তাহলে বাড়িতে বলছে খুব গরিব,
আমি সে কথা কি বলে যদি কেউ এখন আমি কি করব?
ছেলে হিসাবে কেমন আপনারা তো দেখেছেন?
আমি মেলামেশা করি না। মোটামুটি হিন্দিতে লেকচার দেয়, কখনো হিন্দি, কখনো উড়িয়া, কখনো তেলেগু, বিভিন্ন রকম ভাষাতে কথাবার্তা বলে।
হুম।
হুম, এই পর্যন্ত জানি।
বাড়িতে আসা যাওয়া করতো না?
না, আমার বাড়িতে আসা যাওয়া করে না।
এমনি ওর বাড়িতে দেখছেন?
ও খুব রেয়ার রেয়ার বাড়িতে আসে। ও খালপাড়ে ওই হিন্দিতে লেকচার টেকচার করে টরে, এই পর্যন্ত।
আপনার পাড়ার মধ্যে এরকম একটা ছেলে অ্যারেস্ট হলো কিডনি পাচারে, কি বলবেন আপনি?
আমি কি বলবো, যদি কেউ যদি অপকর্ম করে তার প্রায় প্রায়শ্চিত্ত তাকে করতে হতেই হবে,
দোষ করলে দোষী শাস্তি দেবে।
হাসা শাস্তি পেতে হবে।
ঠিক আছে দাদা, আপনার নাম?
শঙ্কর মান্না।
গুরুপদ জানা আপনার এলাকার তো ছেলে অ্যারেস্ট হয়েছে,
হ্যাঁ, আমার এলাকার ছেলে। আমি অ্যারেস্ট হয়েছে আজকেই শুনলাম সকালবেলা, আমি ঠিক জানি না।
ছেলে হিসাবে কেমন?
ছেলে হিসেবে বলতে কি করে না করে ঠিক জানি না। মোটামুটি আমাদের এলাকাতে এই ফুটবল খেলা টেলা হলে মোটামুটি পয়সা টয়সা দেয়, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে মোটামুটি পয়সা দেয়, এই দিক এইটা জানি। তবে কি করে না করে জানি না মোটামুটি। তবে এলাকার ছেলে এলে মোটামুটি আমাদের সঙ্গে মোটামুটি আমার সঙ্গে কোনোদিন কোনো বা আমাদের এলাকার সঙ্গে কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই। এলাক
সম্পত্তি, জায়গা সম্পত্তি কেমন?
জায়গা সম্পত্তি কিছু কিনেছে শুনেছি, ইদানিং নাকি কিছু কিনেছে, অনেক টাকার সম্পত্তি কিনেছে। তবে কোত্থেকে কী করে সেটা আমরা জানতে পারবো না। আমরা আমিও জানার মানে প্রয়োজনও মনে করি না যে কি করে না করে বা কোথা থেকে টাকা আনে না আনে, আমরা সেটা আমরা ঠিক জানিও না বা জানার প্রয়োজন মনে করি না।
স্বাভাবিক। তবে
তবে আমাদের দলের এলাকায় কোনো ফুটবল খেলা টেলা হলে এমনিতে বললে ও একটা ভালো অঙ্কের টাকা দেয়, ওর বাবার স্মৃতির উদ্দেশ্যে সে পুরস্কারটা বিতরণ করি আমরা, এইরকম ব্যাপার। আর
এইরকম ছেলে ঘুর মানে স্বাভাবিকভাবে ভালো ছেলে অ্যারেস্ট হয়ে গেল,
একদম এখানে যে আসে একদম স্বাভাবিকভাবে সাইকেল চড়েই ঘোরে, কোনোদিন মানে মোটর সাইকেলও চলে না, এরকম ছেলে আর কি। তো কী করে না করে জানি না। তো সকালবেলায় শুনলাম যে অ্যারেস্ট হয়েছে।
কবে থেকে গেছে বাইরে কলকাতা থেকে জানেন?
ও এমনিতে ও ছোট না, ছোটোবেলা থেকেই বাইরে।
না না,
এমনিতে মাঝখানে ও জানতাম যে একটা রেস্টুরেন্টের কাজ করতো, তারপর রেস্টুরেন্টের কাজটা ছেড়ে দিয়েছে, তারপরে কি করে জানি না মোটামুটি।
যদি দোষ করে তাহলে কি হওয়া উচিত?
না, দোষ যদি করে থাকে সাজা পাওয়া তো উচিত, আমি যেটা মনে করি। তবে সেটা তো আমি বলতে পারবো না, সেটা হ্যাঁ
আইন আইন আইন
সেটা প্রশাসন বুঝবে।
তোমাদের চিনব না। ঠিক আছে, নাম?
আমার নাম শঙ্কর মান্না, মানিকজোড়।